ভূস্বর্গে ছুটল বুলেট, মোদির হাতে লিখিত হলো বিশ্বের উচ্চতম স্থানের ইতিহাস। ভূস্বর্গের ইতিহাস, কাশ্মীরে দৌড়লো বন্দে ভারত, মোদির হাতে রেল বিপ্লবের সূচনা। 22 বছর অপেক্ষার অবসান, চেনাব নদীর বুকে তৈরি বিশ্বের সর্বোচ্চ রেল সেতুতে প্রথমবার ছুটল যাত্রীবাহী ট্রেন। উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সঙ্গে শ্রীনগর কাটরা রুটে চলল বন্দে ভারত এক্সপ্রেসও। সমুদ্রপৃষ্ঠ থেকে 359 মিটার উঁচু আইফেল টাওয়ারকেও পেছনে ফেলেছে। রেল যাত্রায় সময় লাগবে মাত্র 3 ঘন্টা, আগে যেখানে লাগতো 7 ঘন্টা। কাশ্মীর ও ভারতের মূল ভূখণ্ডের মধ্যে দৃঢ় সংযোগ, পর্যটন ও ব্যবসায়িক উন্নয়নের নতুন দ্বার উন্মোচন। যাত্রাপথে মিলবে চন্দ্রভাগা নদীর অপার প্রাকৃতিক সৌন্দর্য। ভারতের গর্ব, বিশ্ববাসীর বিস্ময়। এই রেল সেতু শুধু এক প্রকৌশল কীর্তি নয়, বরং জাতীয় ঐক্য অগ্রগতির এক জ্বলন্ত নিদর্শন। দীর্ঘ 22 বছরের অপেক্ষার শেষে আজ ভারতের মানুষ গর্বের সঙ্গে বলতে পারে, বিশ্বের সর্বোচ্চ রেল সেতু এখন ভারতের কাশ্মীরে। এই সাফল্য একদিকে যেমন নতুন ইতিহাস সৃষ্টি করেছে, তেমনি অন্যদিকে ভারতের পরিকাঠামো উন্নয়নে এক নতুন দিশা দেখিয়েছে।
शुभारंभ किया।